আমি বললাম পুরো বাংলাদেশটা যদি মসজিদে পরিবেশ হয়ে যায় তাহলে কোনো জায়গায় গাঁজা সেবন করতে পারবা? বল না তো হুজুর। আমি বলি ইসলাম আসলে তোমাকে জোর করা হবে না, বরং মসজিদের মতো গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবা না। অনেকেই মনে করছেন আমার অবস্থা কি, আমার দাড়ির অবস্থা কি, আমার এইটার অবস্থা কি। ভাই, আমি ইসলাম সম্পর্কে জানি না। ইসলাম এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে আপনাকে ভালো হতে আপনাকেই বাধ্য করবে। আপনি ভালো হতে যাবেন, আপনাকে প্রেশার দেওয়ার কিচ্ছু নাই, বরং আপনাকেই মনে হলো, আপনি মনে করবেন উফ আমি আর খারাপ থাকবো না, আমি আর ঘুষ খাবো না, আমি আর চুরি করবো না, আমি আর ডাকাতি করবো না, আমি ইভটিজিং করবো না, আমি ধর্ষণ করবো না। এটা আপনি বলবেন। এই পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই। এর জন্য ভয় পাওয়ার কিছু নেই। আমার মা বোনেরা বলে ইসলাম আসলে মনে হয় আমাদেরকে বস্তাবন্দি করে ফেলবে। তুমি কি জানো ইসলাম আসলে তোমার মর্যাদা অনেক বেড়ে যাবে, তুমি শিক্ষিত আরো বড় হবা, তুমি ধনী হয়ে যাবা, তোমাকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে। তোমাকে দিবে সম অধিকার? না, আমি সম অধিকার চাই না, আমি কি চাই? ন্যায্য অধিকার। আমার মার অধিকার অনেক বেশি, আমার দাদা আমার নানুর অধিকার অনেক বেশি। কি কথা, ঠিক না? আমি আমার মাকে আমার স্ত্রীর অধিকার দিতে চাই না, বরং আমি আমার মাকে স্ত্রীর চেয়ে হাজার গুণ বেশি অধিকার দিতে চাই। তার মানে আমি ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে চাই, সম অধিকার নয়। আজকে মহিলাদের জন্য সংরক্ষিত কোঠা, এটা আমি চাই না। কেন? সংরক্ষিত কোঠা যদি রাখেন, এটা মহিলাদেরকে অপমান করা হয়, দুর্বল ভাবা হয়, তারা অযোগ্য, না তো সংরক্ষিত কেন? কথাটা বুঝতে পারি না তো সংরক্ষিত কেন? তারা সরাসরি নির্বাচন করবে, কোন সংরক্ষিত আসন থাকবে না, সরাসরি নির্বাচন অংশগ্রহণ করবে। না ইউনিয়ন পরিষদে, না জেলা পরিষদে, না কোনো নির্বাচনে বা কোনো পরিষদে বা সংসদে কোনো জায়গায় সংরক্ষিত কোনো আসন আমি চাই না। মহিলারা কি করবে? সরাসরি নির্বাচন করবে। সমস্যা কি? তারা নির্বাচন করবে, তার উইন হবে, তাদের শক্তি থাকবে। কিন্তু আপনি সংরক্ষিত করতে চান কেন? দুর্বল ভাবছেন মহিলাদেরকে। এই জায়গায় বলেন সমান অধিকার, আর ওই জায়গায় রাখেন সংরক্ষিত আসন, এই দুইটার মধ্যে তো আপনার কনফিউশন চলতেছে। এটা হয় না। আসেন আমরা মহিলাদেরকে অধিকার প্রদান করবো। কি অধিকার? ন্যায্য অধিকার। জোরে বলেন কি অধিকার? প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করব। শ্রমিকদের ন্যায্য অধিকার, জেলেদের ন্যায্য অধিকার, চামারদের ন্যায্য অধিকার, মুসিদের ন্যায্য অধিকার, চাকরিজীবীদের ন্যায্য অধিকার, ব্যবসায়ীদের ন্যায্য অধিকার, পুরুষদের ন্যায্য অধিকার, মহিলাদের ন্যায্য অধিকার, মুসলমানদের ন্যায্য অধিকার, হিন্দুদের ন্যায্য অধিকার, খ্রিস্টানদের ন্যায্য অধিকার, প্রত্যেকটা ধার্মিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব। যার যে অধিকার আমরা প্রতিষ্ঠিত করব। ইসলামের বাহিরে এই অধিকার কেউ কাউকে দিতে পারবে না। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ হতে পারে।
চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। হবে না রে পাগল, হবে না, হবে না রে পাগল। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনটাই চোর। ধরে নেন ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ বসাও বি, সে কি করবে? হটাও বি বসাও সি, সে কি করবে? দল এবং নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। এই 53 বছর পর্যন্ত এই দল বাদ দিয়ে আর এক দল, আর এক দল বাদ দিয়ে আর এক দল, আর এক দল বাদ দিয়া এক এ পরিবর্তন বি পরিবর্তন সি, চুরি বন্ধ হয় নাই, হবে না। এজন্য আসুন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লেগে মিষ্টি ফলের আশা করা যায় না। চোর, ডাকাত, বদমাশ, ধর্ষকদের মাধ্যমে কোনোদিন ধর্ষণ বন্ধ হতে পারে না। এই জন্য আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহ বারাকাতুহু বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আসুন না, এই যে ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, বুয়েটের ছাত্র, কিন্তু যেমন তো ইঞ্জিনিয়ার, বুয়েটের ছাত্র, সিভিল ইঞ্জিনিয়ার। দেখেন আজকে অবস্থা দেখ, মনে হয় যেন বিশাল ফেরেশতা। আমরা কি চাই? এরকম নীতি আদর্শ পরিবর্তনের ভিত্তিতে এমন একটা সমাজ উপহার দিতে চাই, যারা বড় বড় প্রফেসর হবে, ডক্টর হবে, ব্যারিস্টার হবে, বড় বড় শিক্ষিত হবে, উঁচা লেভেলের চাকরিজীবী হবে, কিন্তু দেখলে মনে হবে যেন মানুষ, এরা সালেম না, এরা বাঘ না, এরা হিংস্র প্রাণী নয়। অফিসার মানে অবিচার। এখন অবিচার কি হয়ে গেছে? যাদের কোনো বিচার নাই, অবিচার হয়ে গেছে। না, আমরা অফিসারদেরকে ন্যায় বিচার যেন করতে পারে, মানুষকে যেন মূল্যায়ন করতে পারে। আজকে একটা কোর্টে ঢুকবেন, ডিসি কোর্টে ঢুকবেন, সচিবালয়ে ঢুকবেন, যে মানুষ আসে না জানোয়ার আসে না। আশরাফুল মাখলুকাত, প্রত্যেক মানুষকে শ্রদ্ধা সম্মান করতে হবে। ইসলাম ব্যতীত এই মূল্যবোধ কোনো মানুষের মধ্যে আসতে পারে না। ইসলামই প্রত্যেক মানুষকে গুরুত্ব দেয়। ইসলাম শুধু মানবতার জন্য নয়, ইসলাম গোটা মাখলুকাতের জন্য। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমাইছেন, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলে একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। যেখানে ইসলাম একটা কুকুরের চিন্তা করছে, সেখানে আশরাফুল মাখলুকাত নিয়ে ইসলাম কিভাবে তার অপেক্ষা রাখে না। কাজে আসুন আমরা সব ইসলামী হুকুমাত কায়েম করার চেষ্টা করি। আর আমার শেষ কথা হলে, একবার শেষ কথা, নির্বাচনে যারা অংশগ্রহণ করে, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধান নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল নিজেরা বইতে পারে না, যারা কাস্তে কাঁচি নিয়ে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা গরুর গাড়ি নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে। এটা শান্তির প্রতীক হাত পাখা, এটা সবার প্রতীক হাত পাখা। কারেন্ট ফেল করবে না, হাত পাখা ফেল করবে না। আজ আসুন, আসুন আমরা সম্মিলিতভাবে হাত পাখায় ভোট দেই, হাত পাখা ইনশাআল্লাহ অংশগ্রহণ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল।